আপনি মনকে জানতে পারছেন কি না, এটা খুব সহজ একটা পরীক্ষা আছে, অত্যন্ত সহজ। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ধ্যান হচ্ছে কি হচ্ছে না। খুব অত্যন্ত সহজ পরীক্ষা। যা আমাদের যখন বয়স কম ছিল, আমি এটা খুব মজা করে এটা করতাম নিজের উপরে। আপনি যখন জপ করতে বসলেন, কিছুক্ষণ পরে দেখবেন যে জপ হচ্ছে কিন্তু চিন্তা ভাবনা অন্য কিছু হতে শুরু হয়ে গেছে। কোনো অসুবিধা নেই, এভাবেই হয়, এভাবে কোনো অসুবিধার কিছু নেই। কিছুক্ষণ পরে যখন আপনার মনে পড়বে আরে আমি কি ভাবছি, এক সেকেন্ডের জন্য থেমে যাবেন। থেমে গিয়ে যেখানে আছেন আর যেখানে শুরু করেছিলেন প্রত্যেকটি চিন্তাকে মনে করার চেষ্টা করবেন। তার মানে শিব মন্ত্র আপনার ছিল, আপনি জপ করছিলেন শিব মন্ত্র, শিব মন্ত্র থেকে চলে গেল কৈলাসে, কৈলাস থেকে চলে গেল গঙ্গোত্রীতে, গঙ্গোত্রীতে চলে গেল গঙ্গাতে, গঙ্গা থেকে চলে গেল গঙ্গা নামের আপনি কাউকে চেনেন, সেই গঙ্গা নামের কাউকে চেনেন, সেখান থেকে চলে যাবে লোকগুলো, সেখান থেকে চলে যাবে আরে লোকগুলো বদমাইশ হয়, আমার পাড়ারও লোক বদমাইশ, কোথায় থেকে কোথায়, কোথায় থেকে কোথায় মন এইভাবে পড়ে। যখন আপনি চিন্তা করতে শুরু করবেন কিভাবে এলাম, প্রত্যেকটি চিন্তা যদি আপনার মনে থাকে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে এলাম, তাহলে বুঝবেন আপনার কিছুটা মনের উপরে নিয়ন্ত্রণ হয়েছে। আর মনের উপরে পুরো নিয়ন্ত্রণ করতে আর বেশি দেরি নেই। আর যতবার মন আপনার চঞ্চল হয়ে যাবে, মন চঞ্চল হোক কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটি ধাপ আপনি মনে রাখছেন কিনা, প্রত্যেকটি ধাপ যদি মনে পড়ে যায় তাহলে বুঝবেন যে আপনার মনটাকে নিয়ন্ত্রণে আনতে খুব বেশি দেরি আর নেই। মানে আরো কিছুদিন চেষ্টা করলে, 1 বছর 2 বছর চেষ্টা করলে মনটা পুরো নিয়ন্ত্রণে এসে যাবে।